নমস্কার, আমি নন্দিনী, আপনারা দেখছেন Nandini Tv. আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য best five Bangla web series. পাঁচ নম্বরে আছে শব চরিত্র। এটি ক্লিক প্ল্যাটফর্মে রিলিজ হওয়া একটি web series. Director Debashis Sen Sharma. প্রধান চরিত্রে আছেন অনির্বাণ চক্রবর্তী, পরাণ বন্দ্যোপাধ্যায়, ইমন চক্রবর্তী। এখানে গল্পটি এক লেখক অবিনাশকে নিয়ে। এক সময় তিনি বেস্টসেলার গল্প দিয়েছেন, কিন্তু এখন তার গল্প আর চলছে না। সেই কারণে সে তার আশেপাশের বিভিন্ন মানুষকে নিয়ে তিনি গল্প লিখতে চাইছিলেন, কিন্তু এখানেই ঘটনাটি ঘুরে যায়। তিনি যাকেই নিয়েই গল্প লিখতে শুরু করেন, সেই ব্যক্তি বা সেই মানুষটি মারা যেতে শুরু করে। এই নিয়ে বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে গল্পটি চলতে থাকে। চার নম্বরে আছে রক্তবিলাপ। হইচই প্ল্যাটফর্মে রিলিজ হওয়া এটি একটি Bangla web series. Director Manideep Saha, Arnit Chhetri. এই ওয়েব সিরিজের প্রধান চরিত্রে আছেন সোহিনী। এখানে গল্পটিতে দেখানো হয় যে মায়া তার সাত বন্ধুকে তার বাড়িতে ইনভাইট করে রিইউনিয়নের জন্য, এবং বাড়িতে আসার পর দেখা যায় যে একে একে তার বন্ধুরা খুন হয়ে যায় এবং সেই খুনগুলি কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়, এবং একে একে ঘটনার উন্মোচন ঘটে। এর আগে মায়ার জীবনে কী কী ঘটনা ঘটেছে সেই নিয়ে বিভিন্ন ঘটনার উত্থান পতন নিয়ে এই ওয়েব সিরিজটি। তিন নম্বরে আছে উত্তরণ। হইচই প্ল্যাটফর্মে রিলিজ হওয়া এটি একটি Bangla web series. Director Joydeep Mukherjee. এই ওয়েব সিরিজের প্রধান চরিত্রে আছেন মধুমিতা। এখানে একটি মেয়ে পর্ণা, যার নতুন বিয়ে হয়। বিয়ের পর তার একটি এমএমএস ভাইরাল হয়ে যায়। সেই এমএমএসটি ছিল তার আগের প্রেমিকের সাথে কাটানো একটি গোপন মুহূর্তের ভিডিও। সেই ভিডিওটি ফাঁস হয়ে যাওয়ার পরে পর্ণাকে বিভিন্ন জায়গায় নানান অপমানের শিকার হতে হয় এবং পরবর্তীকালে সে কিভাবে এই অবস্থাকে কাটিয়ে আবার সোজা হয়ে দাঁড়ায়, এই নিয়ে এই উত্তরণ ওয়েব সিরিজটি। দুই নম্বরে আছে রুদ্রবীণার অভিশাপ। হইচই প্ল্যাটফর্মে রিলিজ হওয়া এটি একটি Bangla web series. Director Joydeep Mukherjee. প্রধান চরিত্রে আছে বিক্রম চ্যাটার্জি, রূপসা চ্যাটার্জি, সৌরভ দাস, দিতিপ্রিয়া রায়, সুদীপ মুখার্জি। এই ওয়েব সিরিজটি তানসেনের তানপুরার দ্বিতীয় সিরিজ। এই ওয়েব সিরিজটিতে রুদ্রপুর এবং আনন্দগড়ের মধ্যে কী সম্পর্ক ছিল সেটা দেখানো হয়। রুদ্রপুরের শিব মন্দিরের যে ইতিহাস ছিল সেই নিয়ে এখানে বলা হয় এবং তানসেনের যে তানপুরাটা আগের সিরিজে উদ্ধার করা হয়েছিল, সেই তানসেনের তানপুরার সঙ্গে যুক্ত আরেকটি রাগ সঞ্জীবনী কোথায় আছে তার খোঁজ এই ওয়েব সিরিজে শুরু হয়। তার সাথে সাথে শ্রুতি এবং আলাপের পূর্ববর্তী পুরুষদের যে ইতিহাস ছিল সেই গল্প নিয়ে এই রুদ্রবীণার অভিশাপ। এক নম্বরে আছে Gora the private detective. Hoichoi প্ল্যাটফর্মে রিলিজ হওয়া এটি একটি Bangla web series. Director Sayantan Ghoshal. প্রধান চরিত্রে আছেন ঋত্বিক চ্যাটার্জি, ঈশা সাহা। শহরে একের পর এক লেখক খুন হয়ে যাচ্ছে। এই যে মৃত্যুগুলি হচ্ছে তার খুনিকে বের করার দায়িত্বে আছেন গোরা। একের পর এক রহস্য উন্মোচন করে গোরা কিভাবে প্রকৃত খুনিকে খুঁজে বের করে এই নিয়ে এই ওয়েব সিরিজটি।